বিসমিল্লাহির রহমানির রহিম। একশো একষট্টি সপ্তম শ্রেণীর একশো একষট্টি পৃষ্ঠায় পনেরো নম্বর জ্যামিতিতে পনেরো নম্বর যে সৃজনশীল জ্যামিতিটা আছে সেটাতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি এই জ্যামিতিটা তোমাদের অনেক ভালো লাগবে এবং জ্যামিতিটা আমি পুরোপুরি বোঝানোর তোমাদের চেষ্টা করেছি এবং চিত্র অঙ্কন ক খ গ চিত্র অঙ্কন তোমাদের চিত্র অঙ্কনটা কীভাবে করতে হবে সেটাও আমি দেখেছি। দেখো আমরা জ্যামিতিটা দেখো, বর্ণনা যে চিত্র অঙ্কন করো। প্রথমে কি বলছে দেখো, ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি একটা ত্রিভুজ, তার A B C, A B সমান এসি মানে সমদ্বিবাহু, দুটো বাহু সমান, তার মানে কি সমদ্বিবাহু, এবং বি ও সি এফ যথাক্রমে এসি ও এ বি এর উপর লম্ব। বর্ণনা দিয়ে চিত্র অঙ্কন করো। দেখো প্রথমে সমবাহু ত্রিভুজ বলছে, সমবাহু ত্রিভুজ হলে নিচের বাহুটার কোনো মাপ দরকার হয় না, যে কোনো একটা মাপ নিয়ে তুমি আঁকতে পারো। তাহলে আমি একটা যে কোনো মাপ নিয়েছি, আমি এই দুইটা বাহু সমান হতে হবে, হ্যাঁ, এছাড়া কোনো কিছু ঝামেলা নাই, দুইটা বাহু সমান হতে হবে। সে দুটো বাহু আমরা সমান করছি। দেখো সবসময় চিত্রটা একটু বড় করে আঁকিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। দেখো তাহলে আমরা কি পেলাম, এটি পেলাম এ বি সমান এ বি আর এসি, তাহলে A B A C, B C F যথাক্রমে এসি ও এ বি এর লম্ব। তাহলে বি আর সি এফ, তার মানে এই বি এর ঠিক মধ্যবিন্দু একটা বিন্দু হবে, মধ্যে না আঁকালেও হবে, তারপরে আমরা মধ্যেই আঁকি দেব। এখানে একটা চিহ্ন দিয়ে রাখলাম। দেখো এটা ছয় ছিল, আমি তিন নিয়ে নিলাম, এটাও তাহলে ছয় থাকবে, এরও আমি তিন নিয়ে নেব। এখন দেখো এর সাথে আমি এটা যুক্ত করে দিলাম, দেখো এর সাথে এটাও যুক্ত করে দিলাম। প্রথমে আমরা এইটার অর্ধেক কেটে নিয়েছিলাম। তাহলে দেখো বলছে বিই আর সি এফ হলো, তাহলে এই বাহুর এই বাহুটার সমান। তাহলে আমরা এখান থেকে বর্ণনা চিত্র অঙ্কন করা হলো। ত্রিভুজ এ বি সি সমান এ বি সমান এসি এবং বি সি এফ যথাক্রমে এসি এ বি এর উপর লম্ব। হুম, এটা দিতেও পারো না দিতে পারো, তবে অবশ্যই চিত্রটা অঙ্কন করলেই তোমাদের হয়ে যাবে। আমরা এই চিত্রটা এর আগে আঁকিয়েছি, তারপরে আমি আরেকবার আঁকি। দেখো এর আগে এই চিত্রটা আমাদের আঁকানি হয়েছে। দেখো আগে ওইটার মতন করেই আমরা দ্বিবাহু একটা এঁকে দিলাম।
দেখো অন্য আকারের নিয়ম আছে, তবে আমি তোমাদের জন্য খুব সহজভাবে বলছি, কোনো ঝামেলায় যাব না। অন্য একটা আকারের নিয়ম আছে, তাহলে আমি সেই নিয়মটা না যাই, অরিজিনাল নিয়মটায় না যাই আমি একটু ডুপ্লিকেট নিয়মে চলে গেলাম। কিভাবে? এটার অর্ধেক চিহ্নিত করে নিলাম, নিয়ে অর্ধেকটা আমি আঁকিয়ে দিলাম। তোমাদের আরেকটা উপরে আছে, এখানে বিত কোণ আঁকি, কোণকে অর্ধেক সমদ্বিখণ্ডিত করতে হবে। কোণ আঁকি, কোণটাকে সমদ্বিখণ্ডিত করার ঝামেলায় আমি গেলাম না। কোণ আঁকি, কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে, সেই ঝামেলায় আমি গেলাম না। আমি এখান থেকে এ বি সি ডি, এখান থেকে আর একটা ডি আঁকে নিলাম। চাইলে দেখাও যে কোণ বি সমান সি। আমরা এই ত্রিভুজটা ইতিমধ্যে তাহলে অঙ্কন করেছি, অর্থাৎ অঙ্কন করেছি এবং প্রমাণ করেছি। যদি যারা চোদ্দোর খ নম্বর পড়েছ, আবারও বলছি চোদ্দোর খ নম্বর পড়েছ, তারা পনেরোর গ পনেরোর খ পড়া লাগবে না, শুধু খালি শেষ লাইনে যাই। ওখানে বলছিল যে প্রমাণ করতে হবে যে কোণ এ বি সি সমান কোণ এ সি বি। চোদ্দোর ক্ষয়ে বলছিল যে কোণ এ বি সমান কোণ A C B, A C B বলছিল। এইখানে শুধু খালি এই যে এর বদলে বলছে কি কোণ বি সমান কোণ সি, এখানে শুধু খালি বলছে কোণ বি সমান কোণ সি, এইটুকুর পার্থক্য। তার তো সেম সব শেষ করি, শুধু খালি শেষ লাইনে যাই। এখানে দেখাতে হবে যে লিখবে যে কোণ এ বি সি কোণ এ সি বি, ওইখানে যেটা ছিল ওইটার বদলে লিখবে কোণ বি মাইনাস সি। আর প্রমাণ করতে হয় শেষের দিকে যাই কোণ এ বি সি সমান কোণ এ সি বি যেখানে প্রমাণ হবে, তারপরে শুধু খালি এটা লিখে দিবে। দেখো যারা চোদ্দো পড়েছে, চোদ্দো এখান থেকে আগে আমাদের ভিডিওতে দেওয়া আছে, ওইখান থেকে তোমরা ওটা দেখে আসবে। এখন আমরা দেখো কোণ এ বি বি এস এর সমদ্বিখণ্ডক এডি আঁকি, জানো তা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে, আগে আমরা এটা এঁকেছি। এবং প্রমাণ ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ সি ডি দুই ভাগে ভাগ করেছি, আগের ওইটা বুঝেছি বলে এখানে কিছু বোঝানি মনে করছি নি। ত্রিভুজ এ বি ডি এবং ত্রিভুজ A C D, A B সমান এ সি, এ ডি সমান এ ডি মানে সাধারণ বাহু, বুঝলাম। এ বি সমান এ সি মানে ত্রিভুজ A B D A C D তুলনা করছে, অন্তর্ভুক্ত কোণ বি এ ডি সমান অন্তর্ভুক্ত কোণ সি এ ডি, সুতরাং ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ এ সি ডি, অতএব কোণ এ বি ডি সমান কোণ এ সি ডি, কোণ এ বি সি সমান কোণ এ সি বি। এই যে কথাটা বলছিলাম আমরা চোদ্দ নম্বরে যেটা করেছিলাম, চোদ্দ নম্বরে যেটা করেছিলাম, চোদ্দ নম্বরে এখানে যে প্রমাণ হয়ে গেছিল, চোদ্দ নম্বরে যে এই জায়গায় প্রমাণ শেষ, চোদ্দোর খ নম্বরে এখানে প্রমাণ শেষ ছিল। এর সাথে চোদ্দোর খ সাথে শুধু খালি তুমি সেদিকে এই লাইনটা যুক্ত করে দেবে, কোণ বি মাইনাস কোণ সি, একটা সেম চোদ্দোর খ, অর্থাৎ বইয়ে যার উপপাদ্য দুই, চোদ্দোর খ, পনেরোর খ, তিনটি একই জ্যামিতি, বুঝলে, কোনো বিভ্রান্তি হওয়ার কিছু নাই। বইয়ের উপপাদ্য দুই, চোদ্দোর খ নম্বর এবং পনেরোর খ নম্বর একই নম্বর, একই জ্যামিতি, শুধু খালি এখানে কোণ বি সমান কোণ সি যুক্ত হবে। আর আমরা এখানে দেখো কোন গ নম্বরে প্রমাণ করতে হবে যে বি সমান সি এফ, প্রমাণ কি করতে হবে দেখো, এই যে বি আর এই সি এফটা যে সমান সেটি প্রমাণ করতে হবে। এই চিত্রটা কোথায় পাবো? এই চিত্রটা আমরা ক নম্বরে আঁকিছি, তাহলে ক নম্বরের চিত্রটাই আবার ফের গ নম্বরে বসবে, বা ক নম্বরের চিত্র হয়তো তুমি লিখে দিতে পারো। মনে করি ত্রিভুজ A B C A, A B সমান এসি এবং বি সি এফ যথাক্রমে এসি ও এ বি এর উপর লম্ব। প্রমাণ করতে হবে যে বি সমান সি এফ। তাহলে আমরা দেখো এখানে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, দেখো আমরা আবারও বলি যে এটা একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে কি, যে প্রথমেই আমরা চিত্রটা আঁকে নেব। কি করব? প্রথমে চিত্রটা আঁকে নেব। এই চিত্রটা ঠিক খাতার মাঝখানে আমরা চিত্রটা আঁকে নেব, তারপরে নিচের দিকে এই চিত্র ঠিক গোড়া থেকে আবার ফের এই চিত্র আঁকে, এখানে ধরো আমি যদি চিত্র আঁকাই, এখানে চিত্র আঁকাই যদি, এখানে ধরো চিত্র আঁকাইলাম, চিত্রের এখান থেকে মনে করি ত্রিভুজ A B C, A B সমান এসি বি, অর্থাৎ কখনোই আমরা এই লেখার পাশে ভাবে চিত্র আঁকাবো না, লেখার পাশে ভাবে চিত্র আঁকাবো না। আবার আমি বলি যে প্রথমে আগে চিত্রটা আঁকবো ঠিক খাতার মাঝখানে, আর তার নিচ থেকে আমরা এটা লেখা শুরু করবো। প্রমাণ তোমরা এভাবে শখ না কাটলেও করতে পারো, তবে যদি ধাপ এক ধাপ দুই দাও তাহলে একটু ভালো হয়। তাহলে ত্রিভুজ এ বি সি, দেখো ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ কি বলছে যে ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি মানে ত্রিভুজ এ বি সি দেখতেই পাচ্ছ, ত্রিভুজ এ বি সি মানে বড় ত্রিভুজটা, এ বি সমান এসি আমরা আগেই জানি, কোণ এ সি বি সমান কোণ এ বি সি, কোণ এ সি বি সমান কোণ এ বি সি, মানে এই কোণটার ওই কোণটা সমান, অর্থাৎ কোণ বি সি ই সমান কোণ সি বি এফ। তাহলে আমরা কি পেলাম দেখো, তাহলে আমরা কোণ কি পেলাম, কোণ বি সি ই, কোণ B C B C E সমান কি পেলাম, কোণ সি বি এফ। দেখো একবার পেলাম বি সি এই দিক থেকে এইটা, আর একটা পেলাম সি বি ই এখান থেকে এটা। এখন ত্রিভুজ এফ বি সি কি বলছে, ত্রিভুজ এফ বি সি, এখন আমরা এখান থেকে কি পেলাম দেখো, F B C, F B C এখান থেকে আমরা কি পেলাম দেখো, এফ বি সি থেকে আমরা পেলাম এফ বি সি ও ইসিবি থেকে তুলনা করছে। দেখো আবার আমি বলছি যে এফ বি সি একবার নিল কি, একবার নিল দেখো এফ বি সি, একবার নিল এফ বি সি, একবার নিল এফ বি সি, একবার নিল দেখো এফ, একবার নিল এফ, আরেকবার নিল বি, আরেকবার নিল সি, এফ বি সি, আরেকবার নিল কি দেখো ইসিবি। তাহলে একদিকটা নিচে এফ বি সি আর একটা নিল কি, তাহলে ই সি আর বি হলো। এই দুটো তুলনা তুলনা করছে, এই দুটো তুলনা করতে গেলে প্রথমেই পাইছে কি দেখো কোন এর বললো কোন এফ কোণ, এর কোণ বললো কোণ সি কোণ, এর কোণ বললো যে কোণ এফ আর এর কোণ বললো ই, তার মানে কি বিএফসি, বিএফসি এ যে বললো যে বিএফসি মানে এই কোণটা নব্বই দেখছো, আর এ কি বলবে বলো সিইবি, সি মানে দেখো নব্বই ডিগ্রি চিহ্ন দেখছো, সিবিইবি, সিবিএফ সমান বিসিই এবং বিসি সমান বিসি, দুইটা ত্রিভুজেরই বিসি সমান বিসি, মানে কি এই যে এই ত্রিভুজটারও বিসি বাহু একটাই বাহু আছে সেটি বিসি, এই ত্রিভুজটারও একটা বাহু আছে সেটি বিসি সমান বিসি, অতএব ত্রিভুজ এফ বিসি সর্বসম ত্রিভুজ এফ সি বি। এই যে দেখো এটি সর্বসম চিহ্ন, এই যে এটা সর্বসম চিহ্ন চিহ্ন, এই যে এটা সর্বসম চিহ্ন, এই যে ইসিবি, অতএব বি সমান সিএফ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটু ধৈর্য ধরে দেখবে। জ্যামিতির কোনো যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের জ্যামিতির সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।